ধ্যানে আছেন, তিনি মনে মনে কিছু বলতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ফ্লাইওভারের নিচে দাঁড়িয়ে আছি এবং ফ্লাইওভারের চিপার ভিতরে একটি লোক বসে আছে এবং তিনি মনে মনে কিছু বলতেছেন। জানি না কি এমন কথা তিনি একাই বলতেছেন, হয়তো অনেক গুরুত্বপূর্ণ জিনিস নিয়েই তিনি কথা বলতেছেন, যা অন্য কেউ শুনলে হয়তো সমস্যা হতে পারে। তাই তিনি এই নির্জন এলাকায়, নির্জন জায়গায় বসে আছেন। আমি এটি অনেক দূর থেকে দেখে আমি ফলো করে তার কাছে আসলাম এবং আমি আমার মাইক্রোফোনটি চালু করলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার মাইক্রোফোনটি চালু হলেও ভয়েসগুলো কিছুই আসেনি। তারপরেও আমি আমার ইন্টারভিউ নেওয়া শুরু করলাম। যদিও আমি অনেক ভয় পাইতেছিলাম তার কাছে যাব, তিনি নাকি হিট করে বসেন। তারপরেও আমি তার কাছে আসলাম এবং আমি আরেকটি ভাইকে ডেকে বললাম, ভাই আমার ক্যামেরাটা একটু ধরেন। এবং ক্যামেরাটা ধরানোর কারণ সেও যেন আমার পাশে থাকে, আমার ভয়টা একটু কম লাগবে। আমি তাকে বললাম এটা কি? তিনি এরকম একটি নাম বললেন যা আমি একবারের জন্য বুঝিনি। তাকে আমি বারবার জিজ্ঞেস করলাম এটি কি, কি খাচ্ছেন? তিনি বারবার বলল, কিন্তু তারপরেও আমি একটি বারের জন্য বুঝতে পারিনি, কারণ তিনি এমনভাবে নেশা করেছেন, নেশা করতে করতে তার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তিনি এখন ভালোভাবে কথা বলতে পারেন না, যা বলেন কিছুই বোঝা যায় না। দেখেন তার অবস্থাটা কি, তিনি শুকিয়ে কি হয়ে গিয়েছেন, কঙ্কালের মতো হয়ে গিয়েছেন। তিন বেলা না খেলে মানুষের অবস্থা যা হয়। আমি অনেকবার জিজ্ঞেস করলাম, তবুও একবারের জন্য বলেনি এটির নাম ডেন্ডি। আমরা সাধারণত এটিকে ডেন্ডি নামেই চিনি। এটি আসলে জুতার আঠা, আমরা ডেন্ডি নামে যাকে চিনি। কিন্তু তিনি একবারের জন্য ডেন্ডি নামক শব্দটা মুখ দিয়ে ব্যবহার করেননি। তিনি এটিকে এত ভালোবাসেন, তার একটি নাম রেখেছেন, সেই নাম আমি কিছুই বুঝিনি, কারণ তার মুখ দিয়ে ভালোভাবে উচ্চারণ হয় না। আমি অনেকবার জিজ্ঞেস করার পরেও বুঝতে পারিনি। কত সুন্দরভাবে তিনি আমাকে বুঝাচ্ছেন। এত নির্জন একটি জায়গা, এই জায়গায় আমার জীবনের প্রথম প্রবেশ। যদিও আমি অনেক ভয় পেয়েছি, তবুও আসছি। এই মানুষগুলোর ভবিষ্যৎ কি?